রাতুল, তুই কি কখনো ভেবেছিস মানুষ পরকালে কোথায় পালাবে?
কী রে, হঠাৎ এমন কথা বলছিস কেন?
ভাই, এই জীবনের পেছনে তো সবাই দৌড়াচ্ছে, কিন্তু আসল জীবনের কথা কয়জন ভাবছে? কোরআনে তো আল্লাহ নিজেই বলেছেন, সেদিন মানুষ পালানোর জায়গা খুঁজবে, কিন্তু কোথাও পালাতে পারবে না।
হুম, এটা সত্যি। আমরা অনেক সময় ভুলে যাই যে এই জীবন ক্ষণস্থায়ী, কিন্তু পরকালে জীবন চিরস্থায়ী।
একদম ঠিক বলেছিস। আমরা যতই বড়লোক হই, যতই সম্পদ জমাই, যত ক্ষমতাবান হই, সব ফেলে চলে যেতে হবে। কিন্তু তারপর কি হবে সেটা নিয়ে কয়জন ভাবে?
আমি তো জানি কিয়ামতের দিন সব মানুষকে তাদের কাজের হিসাব দিতে হবে, কিন্তু সত্যি বলতে কি, আমি এসব নিয়ে খুব বেশি চিন্তা করি না।
তাই তো বলছি, আমাদের চিন্তা করা উচিত। আল্লাহ বলেছেন, সেদিন কেউ কারো উপকারে আসবে না, কেউ কারোর পাপ বহন করবে না। তখন শুধু আমাদের আমল নামাই আমাদের সঙ্গী হবে।
ঠিক বলেছিস। কিন্তু মানুষ কি তাহলে একদমই রেহাই পাবে না?
দেখ, আল্লাহর রহমত অসীম। যদি কেউ সৎ পথে চলে, তওবা করে, ভালো কাজ করে, তাহলে সে অবশ্যই জান্নাতে যেতে পারবে। কিন্তু যারা অন্যায় অপরাধ করে, আল্লাহর বিধান মানে না, তারা কিভাবে রক্ষা পাবে?
তাহলে কি সব মানুষই দোষী হয়ে যাবে?
না, যারা আল্লাহর প্রতি ঈমান আনে, তার নির্দেশ মেনে চলে, তারা সফল হবে। কিন্তু যারা দুনিয়ার জীবনে আল্লাহকে ভুলে যায়, তারা পরকালে আফসোস করবে।
তাহলে আমাদের কি করা উচিত?
ভাই, আমাদের এখন থেকেই সচেতন হতে হবে। নামাজ পড়া, সত্য কথা বলা, অন্যদের ভালো করা, এসব তো খুব কঠিন কিছু না।
ঠিক বলেছিস। কিন্তু ভাই, তুই এত সুন্দর করে বোঝালি, আগে কেন বলিসনি?
আগে আমিও এভাবে ভাবতাম না, কিন্তু এখন আল্লাহর দয়া হয়েছে, তাই বোঝার চেষ্টা করছি।
তাহলে আজ থেকে আমিও চেষ্টা করব। আল্লাহর কাছে তওবা করব, যেন সেদিন পলানোর জায়গা খুঁজতে না হয়।
ইনশাআল্লাহ।